পদত্যাগ করতে হবে এবং পুলিশ কমিশনার কলকাতা তাকে পদত্যাগ করতে হবে। কারণ আপনারা জানেন আরজি করের ঘটনার পর থেকে যা পশ্চিম বাংলার যা ঘটছে সেই ঘটনার আমরা দেখছি মুখ্যমন্ত্রী তিনি স্বাস্থ্য দপ্তর এবং স্বরাষ্ট্র দপ্তর এই দুইটি দপ্তর উনি রেখেছেন এবং তার কার্যকলাপে বোঝা যাচ্ছে যে স্বাস্থ্য ব্যবস্থাটা আজকে ভেঙে পড়েছে। আমাদের কথা নয়, আমাদের কথা না, প্রাক্তন সংসদ এবং তৃণমূলের মুখপাত্র শান্তনু সেন যে কথা বলেছেন সে কথা যদি আমরা বিশ্বাস করতে পারি আর সে কথা তো সত্য, তাহলে দেখা যাবে গোটা পশ্চিম বাংলার যে মেডিকেল কলেজ, যে কলেজ, যে চিকিৎসকের যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা একটা তোলাবাজিতে পরিণত হয়েছে। আর এই তোলাবাজির মূল ছিল কে? ওই সন্দীপ ঘোষ। আর সেই সন্দীপ ঘোষকে যখন দেখা গেল তাকে সেখান থেকে পদত্যাগ করানো হলো, আর চার ঘন্টার মধ্যে তাকে আবার অন্য একটা মেডিকেল কলেজের সুপার করা হলো। কেন করা হয়েছিল? তার মুখ খুললে কে কে বিপদে পড়বে নিশ্চয় এই স্বাস্থ্যমন্ত্রী তিনি বুঝতে পেরেছিলেন। আমরা আজকে বুনিয়াদপুরের মানুষ যারা এই মাইকের আওয়াজ শুনতে পাচ্ছে তাদের কাছে আমাদের দুইটা প্রশ্ন। আমাদের প্রশ্ন হলো যে পশ্চিম বাংলায় মানুষ একটা রাজ্যকে বেঁচে থাকতে গেলে দুইটা পরিকাঠামোকে সত্যি করতে হয়, একটা হচ্ছে শিক্ষা আর একটা হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থা। আজকে পশ্চিম বাংলার শিক্ষার কি হাল হয়েছে নিশ্চয় চায়ের দোকান থেকে আলু পটলের দোকান সবাই জানে যে পশ্চিম বাংলায় চাকরি নিতে গেলে চাকরি নিতে গেলে আপনাকে দশ লাখ কুড়ি লাখ টাকা দিতে হয়। কিন্তু আমরা বলতে চাই, বিজেপি এখানে পথ অবরোধ করেছিল, বিজেপির কোন বন্ধু যদি থেকে থাকে, আমি বিজেপির বন্ধুর কাছে পদত্যাগ বলতে চাই, আপনাদের বলতে চাই, আপনারা আপনাদের নেতাদের বলবেন, আপনাদের প্রধানমন্ত্রীকে জানাবেন যে এই শিক্ষা ব্যবস্থা নিয়ে প্রায় বাইশ একুশ সাল থেকে যে ব্যবস্থা চলছে আজ পর্যন্ত কোনো সুরাহা হচ্ছে না কেন? আজকে হাইকোর্টে যখন দেখলাম যে যখন তাকে বহিষ্কার হাইকোর্টে বাতিল করা হলো, সুপ্রিম কোর্টে গিয়ে আটকে গেল। এবং সুপ্রিম সুপ্রিম কোর্টে আমরা দেখছি যে তারিখ পে তারিখ চলছে, যে এ তারিখে হবে ওই তারিখে হবে, হিম করে ঢুকিয়ে দিয়েছে ওই মমতা ব্যানার্জি আর মোদির সেটিং এ। আমাদের ভয় আছে, আমরা ভয় করি আরজি করের যে ঘটনা চলছে, এই আরজি করের ঘটনার পর যদি সিবিআই তদন্ত দিয়েছে, আমাদের সিবিআই এর ওপর বিশ্বাস নেই, কারণ মমতা ব্যানার্জি ওই মোদিকে ম্যানেজ করে, সিবিআই কে ম্যানেজ করে। আমরা বলতে চাই, ওই যে আমাদের বোন, যে ডাক্তার বোন যিনি আজকে খুন হলেন, তিনি ধর্ষণ হলেন, তার বিচারটা কি পাবে? এই প্রশ্ন আমরা করে আজকে ছাত্র যুবরা লাল ঝান্ডারা আমরা রাস্তায় নেমেছি। বিজেপির কাছে প্রশ্ন, যদি স্বাস্থ্য আপনারা চান যে নিশ্চয়ই যাবে যদি আজকে স্বাস্থ্যমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী বা পুলিশ কমিশনার সরকার নরেন্দ্র মোদী চল নরেন্দ্র মোদীর সরকার, অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, তাহলে তাদের সিবিআই হাতে কেন ব্যবস্থা দেয় না? আমাদের প্রশ্ন আছে যে আপনারা জানেন যে আমরা দেখলাম নির্বাচনের আগে, আমরা নির্বাচনের আগে দিল্লির মুখ্যমন্ত্রী, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী তাকে জেলে ঢুকিয়ে দিল, আর এখানকার ভাইপো আর পিসি ভাইপো কোটি কোটি দুর্নীতি করেছে, তাদের এখন পর্যন্ত জেলে তো দূরের কথা, তাদের টিকি ছুঁইতে পারছে না। আমাদের মনের ভয় আছে যে এই স্বাস্থ্য দপ্তরে কোটি কোটি টাকা হয়। শান্তনু সেন যা বলেছে, এখানে অনেক রকম আপনার বোন কলেজে যাচ্ছে, আপনার মেয়ে কলেজে যাচ্ছে, সে কি ফিরিয়ে আসবে? যেখানে স্বাস্থ্য হয় সেখানে যদি নিরাপত্তা না হয়, পশ্চিম বাংলার রাস্তাঘাটে কোথাও এই মমতার আমলে কোথাও নিরাপদ নেই। এই নিরাপদ হওয়ার জন্য আমরা রাস্তায় নেমেছি, আমরা রাস্তায় আছি, রাস্তায় লড়াই হবে যতক্ষণ পর্যন্ত মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ না করে গোটা বাংলা জুড়ে লড়াই হবে। এ।